আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। খুবই সহজভাবে দেখতে ভীষণ সুন্দর আর খেতে অসম্ভব মজার মুচমুচে একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। মাত্র 2টি সেদ্ধ আলু আর সামান্য কিছু উপকরণ দিয়ে যে ঝটপট এত মজার একটি আলুর সমুচা তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না।
আশা করছি।
তবে রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন সহজে রেসিপিটি ঝটপট দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারবেন। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ বা স্বাদ মতো। রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইখানে ময়ানটা কিছুটা সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি খাস্তা এবং ক্রিস্পি হবে। যখন দেখবেন ময়দা এভাবে হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে দিচ্ছি আর একটি ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও একইভাবে ডো তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুটা সময় নিয়ে আমি মথে নিচ্ছি। মোটামুটি 5 থেকে 10 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মথে নিলেই দেখতে পাবেন রুটি বা পরোটা তৈরির জন্য যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেই রকমই একটি ডো এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এর উপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তাতে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে দিয়ে পেঁয়াজ কুচিটাকে কিছুটা ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ কুচি কিছুটা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিগুলোকে আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। পর্যায়ে চুলার আঁচ লোতে করে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার আদা রসুনটাকেও আমি খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচ লোতে রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। তো চুলার আঁচ লোতে রেখে কিছুটা সময় নিয়ে মশলাগুলোকে ভেজে নিয়েছি, এতে করে মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি সেদ্ধ আলু। আলুগুলোকে আমি আগেই সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নেব।
ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আলুর সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকেও আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আলুর পুরটা ঝটপট তৈরি। এখন এটাকে ঠান্ডা করে একটি মিক্সিং বলে উঠিয়ে নিচ্ছি। তারপর এই আলুর পুর থেকে পরিমাণ মতো আলুর পুর নিয়ে এইভাবে গোল বলের মতো করে আমি তৈরি করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। সবটুকু আলুর পুর দিয়ে আমি এইভাবে গোল বলের মতো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন সবটুকু আলুর পুর দিয়ে আমি এইভাবে 7 থেকে 8টি গোল বল তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডো কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুটা সময় নিয়ে মথে নিচ্ছি। তারপর এই ডোটাকে একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে এইভাবে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর একটি ছুরি দিয়ে এর এক পাশ থেকে এইভাবে ছোট করে 7 থেকে 8টি লেচি কেটে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে আমি মিক্সিং বলে উঠিয়ে ঢেকে রাখবো, যাতে করে লেচিগুলো ড্রাই না হয়ে যায়। এখন এই লেচিটাকে এইভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে মিডিয়াম পুরুত্বের ছোট একটি রুটি এখানে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ছোট একটি রুটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এর পুরুত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই রুটিটাকে এক সাইডে রেখে একইভাবে আমি আরও একটি ছোট রুটি তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আরও একটি ছোট রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন তৈরি করে রাখা দুটি রুটি থেকে একটি রুটি আমি নিয়ে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে এই রুটিটার উপর এইভাবে লম্বা দাগ কেটে ডিজাইন করে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এবার ডিজাইন করা ছাড়া রুটিটাকে আমি এখানে নিয়ে নিচ্ছি। এখন তৈরি করে রাখা আলুর গোল বল থেকে একটি বল নিয়ে এই রুটিটার মাঝখানে বসিয়ে দিচ্ছি। আঙ্গুল দিয়ে রুটিটার চারপাশে খুব ভালোভাবে পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে নাস্তাটা সিল করতে সুবিধা হবে। আর এবার ছুরি দিয়ে দাগ কেটে ডিজাইন করে রাখা রুটিটাকে আমি নিয়ে নিচ্ছি। তারপর এই পুরের উপর এইভাবে রুটিটাকে বসিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। পুরো চারপাশটা খুব ভালো করে চেপে দিতে হবে, যাতে ভাজার সময় এটা খুলে যাওয়ার ভয় না থাকে। এখন দেখতেই পাচ্ছেন রুটির চারপাশে কিন্তু অনেকটাই অসমান অংশ রয়েছে, তাই এখানে আমি নিয়েছি একটি মেজারমেন্ট কাপ। 1 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপটা আমি নিয়ে নিয়েছি। এবার এই মেজারমেন্ট কাপটা দিয়ে এভাবে চেপে গোল একটি সুন্দর নাস্তার ডিজাইন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গোল একটি ডিজাইন হয়ে গিয়েছে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন নাস্তাটা আমি ঠিক কিভাবে তৈরি করে নিচ্ছি। আমার একটি নাস্তা কত সহজেই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন।
এবার নাস্তাগুলোকে ভেজে নেব, সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে খুব ভালোভাবে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকে একইভাবে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। একদমই ইউনিক উপায়ে দেখতে ভীষণ সুন্দর আর খেতেও মুচমুচে এবং মজাদার। এই বিকেলের নাস্তা ইফতারের জন্য, বাচ্চাদের Tiffin এর জন্য কিংবা অতিথি আপ্যায়নে আপনারা চাইলেই কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Assalamualaikum everyone, welcome to my channel. খুবই সহজ উপায়ে ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই ভীষণ মজাদার মুচমুচে একটি বিকেলের নাস্তা আজকে তৈরি করে দেখাবো।
ডিম
ছাড়াই শুধুমাত্র একটি কাঁচা আলু আর 2 পিস পাউরুটি দিয়ে যে ঝটপট এত মজার একটি আলু পাউরুটির পাকোড়া করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। আর বৃষ্টির সময় কিন্তু বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের জন্য ঝটপট এই পাকোড়াটা একবার তৈরি করে দিলে পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটি বড় সাইজের কাঁচা আলু নিয়েছি। এবার একটি পিলার দিয়ে আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা দা কিংবা বটি দিয়েও করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুটাকে ধুয়ে পরিষ্কার করে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর একটি গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আমি এরকম চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন কিছুটা চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে। এতে করে পাকোড়াটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর অনেকটাই মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন আলুটাকে আমি এই চিকন গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আলুটা গ্রেট করার কারণে কিন্তু এখানে অনেকটাই পানি এসেছে। এখন এই আলুটাকে আমি এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে অতিরিক্ত পানিটা ঝরিয়ে নিচ্ছি। অবশ্যই নাস্তাটা তৈরি করার আগে এইভাবে অতিরিক্ত পানি ঝরিয়ে নিতে হবে, তা না হলে সুন্দরভাবে নাস্তাটা শেপ দেওয়া যাবে না। ভালোভাবে চাপা হয়ে গেলে এখন এই গ্রেট করা আলু আমি অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি।
এভাবেই সবটুকু আলুর থেকে অতিরিক্ত পানিটা ঝরিয়ে নেব, তারপরে মিক্সিং বলে নিয়ে নেব। আলুর এই পানিটা কিন্তু আপনারা না ফেলে দিয়ে চাইলে এর মধ্যে কিছুটা চালের গুঁড়ো অথবা বেসন দিয়ে ফেস প্যাক হিসেবে মুখে ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু খুবই উপকারী। দেখতেই পাচ্ছেন আমি সবটুকু আলু থেকে অতিরিক্ত পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে আলুটা কেমন ঝুরঝুরে করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ, আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়ো কোয়ার্টার চা চামচ পরিমাণ, আর সবশেষে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ঝালের জন্য এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এইবার এই সবগুলো উপকরণ আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো আলুর সাথে মিশে যায়। দেখতেই পাচ্ছেন আলুটাকে আমি মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর অন্য একটি বাটিতে এখানে আমি ছোট 3 থেকে 4 পিস পাউরুটি নিয়েছি, বড় হলে আপনারা দুটো নিলেই চলবে। এবার এই পাউরুটির উপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো পাউরুটিগুলোকে পানিতে ভিজিয়ে তারপর পাউরুটিগুলোকে পানি থেকে তুলে নিতে হবে। তারপর হাত দিয়ে এভাবে চেপে অতিরিক্ত পানিটা ঝরিয়ে নিতে হবে। ঝরানো হয়ে গেলে এটাকে আমি সরাসরি এই আলুর মিশ্রণের মধ্যে দিয়ে দেব। একইভাবে বাকি 2 পিস পাউরুটির পানিও আমি ঝরিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি সরাসরি এই আলুর মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পাউরুটিগুলোকে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন নাস্তাটাকে কিছুটা ক্রিস্পি বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, আর বাইন্ডিং এর জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। চালের গুঁড়ো আর বেসনটাকে সবকিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি 5 মিনিটের মতো সময় নিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিলেই দেখতে পাবেন নাস্তা তৈরির জন্য পারফেক্ট একটি মিশ্রণ এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এইখান থেকে পরিমাণ মতো নাস্তার মিশ্রণ নিয়ে আপনার আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নাস্তা তৈরি করে নিতে পারবেন। তো নাস্তা তৈরির জন্য আমি এখান থেকে পরিমাণ মতো নাস্তার মিশ্রণ নিয়ে হাত দিয়ে ভাবে খুব ভালোভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর এইভাবে আঙুল দিয়ে চেপে চ্যাপটা করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।
কত সহজেই কিন্তু আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের Tiffin এর জন্য বিকেলে চায়ের আড্ডায় ঝটপট কিছু বানিয়ে দিতে চাইলেই আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার আরও একটি নাস্তা কত সহজে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিতে হবে। আর কিছুটা সময় নিয়ে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে খুব ভালোভাবে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি। এতে করে অতিরিক্ত তেলটা কিচেন টিস্যুতে অ্যাবজর্ব হয়ে যাবে। তো বাকি নাস্তাগুলোকেও আমি একইভাবে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অনেক বেশি মজাদার এবং মুচমুচে। বিকেলে বাচ্চাদের যে কোনো ধরনের বায়না পূরণ করতে কিংবা তাদের Tiffin এর জন্য মাত্র 10 মিনিট সময় হাতে নিয়ে এই স্ন্যাক্সটি একবার তৈরি করে দিতে পারেন। আশা করছি বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। যে কোনো ধরনের চাটনি কিংবা টমেটো কেচাপের সাথে খেতে অসাধারণ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে।
লাগে।
Assalamualaikum everyone, welcome to my channel. খুবই সহজভাবে ময়দা আর আলু দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট ভীষণ মজাদার একটি বিকেলের নাস্তা আজকে তৈরি করে দেখাবো। নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর একবার তৈরি করে দিলেই পরিবার বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। বাচ্চাদের Tiffin এর জন্য বিকেলে চায়ের আড্ডায় কিংবা অতিথি আপ্যায়নে চাইলেই কোনো রকম ঝামেলা ছাড়া এই রেসিপিটা আপনারা তৈরি করে দিতে পারবেন। টমেটো কেচাপ কিংবা চাটনির সাথে খেতে অসাধারণ লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন সহজে রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারবেন। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর রান্নার রেগুলার তেল অ্যাড করে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। এইবার এই সবগুলো উপকরণ ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে ময়দা তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এইখানে ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি খাস্তা এবং ক্রিস্পি হবে। যখন দেখবেন ময়দা এভাবে হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটি সফট do তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও অ্যাড করতে পারবেন, তবে আমি নর্মাল টেম্পারেচারের পানিটাই অ্যাড করে দিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটি গোলা তৈরি করে নিয়েছি। এখন আমি এর উপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তাতে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। গরম তেলে জিরাটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিটাকে কিছুটা ভেজে নিতে হবে। মোটামুটি পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই চলবে। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এইভাবে কিউব করে কেটে রাখা কাঁচা আলু। এখানে প্রায় বড় সাইজের দুটি কাঁচা আলু আমি নিয়েছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আলুটাকে সবকিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, তারপর চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তারপর মশলাগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিছুটা ভাজা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি 2 থেকে 3টি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ। আবারও সবকিছুকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ একদমই লোতে করে দেব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এভাবেই রান্না করব আলুটা মোটামুটি 60 to 70% সেদ্ধ হওয়া পর্যন্ত। আপনারা চাইলে আলুটাকে পানি দিয়েও সেদ্ধ করে নিতে পারবেন, তবে খুব বেশি সেদ্ধ করে ভর্তা করে ফেলার প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে নাস্তাটা খেতে একদমই ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমার আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি সেদ্ধ আমি আর করব না। করে দিচ্ছি একটি ম্যাগির ম্যাজিক মশলা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার আলুর পুরটা তৈরি। চুলা বন্ধ করে ঠান্ডা করে একটি প্লেটে উঠিয়ে নেব। ফিরে এলাম 20 মিনিট পর, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুটা সময় নিয়ে মথে নিচ্ছি। তারপর একটি বোর্ডের উপর নিয়ে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এইবার একটি ছুরি দিয়ে এর এক পাশ থেকে এইভাবে কেটে 6 থেকে 7টি ভাগ করে নিচ্ছি। এইখান থেকে একটি লেচি রেখে অন্যগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে লেচিগুলো ড্রাই হয়ে এবং শক্ত হয়ে যাবে।
এবার এই লেচিটাকে এইভাবে গোল বলের মতো তৈরি করে উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপর মতো ময়দা ছিটিয়ে মিডিয়াম পুরুত্বের একটি রুটি এখানে তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা করে রুটিটাকে তৈরি করা যাবে না, আবার অনেক বেশি ভারীও করে ফেলা যাবে না, মিডিয়াম পুরু করে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এইরকম একটি স্টিলের মগ দিয়ে আমি রুটিটাকে ছোট ছোট করে কয়েকটি শিটে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার একটি রুটি থেকে তিনটি ছোট ছোট গোল শিট তৈরি হয়েছে। অতিরিক্ত অংশটাকে সরিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আমি আবার একইভাবে নাস্তা তৈরি করে নেব। এখন এখান থেকে একটি শিট আমি নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। শিটটার চারপাশে হাত দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে নাস্তাটা সিল করতে সুবিধা হবে। তারপর এইখান থেকে আরও একটি শিট নিয়ে এর উপরে এইভাবে বসিয়ে দিচ্ছি। সাইডের যে অংশে পানি লাগিয়েছিলাম সেই অংশগুলোকে খুব ভালোভাবে চেপে দুটি শিটের মুখ ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন নাস্তাটা আমি কিভাবে তৈরি করছি। খুব সহজেই কিন্তু চাইলে আলুর পুরি আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। নাস্তাটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো সাইড খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে চেপে দিয়েছি। এখন একটি কাঁটা চামচ দিয়ে এই চারপাশটাকে একইভাবে চেপে সুন্দর একটি ডিজাইন করে দিচ্ছি। এতে করে সুন্দর নাস্তার ডিজাইন করাও হয়ে যাবে আর নাস্তাটা খুব ভালোভাবে সিল করাও হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা কিন্তু কত সহজেই তৈরি করা হয়ে গিয়েছে। তো এটাকে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে করে দিতে হবে আর কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন নাস্তাগুলো ঠিক এরকম ফুলে উঠেছে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি আমার পছন্দ মতো কালার অনুযায়ী ভেজে নিয়েছি। ঢাকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে খুব ভালোভাবে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকে একইভাবে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ।
বাচ্চাদের Tiffin এর জন্য যে কোনো ধরনের বায়না পূরণ করতে বিকেলে চায়ের আড্ডায় কিংবা অতিথি আপ্যায়নে তার আলুর পুরি কিংবা আলুর খাস্তা কাচুরি তৈরি করে দিতে পারবেন। আর একবার তৈরি করে দিলে পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। Assalamualaikum everyone, welcome to my channel. খুবই সহজভাবে একদমই ভিন্নধর্মী ভীষণ মজাদার একটি বিকেলের নাস্তা আজকে তৈরি করে দেখাবো। মাত্র 2টি ডিম আর 2টি আলু দিয়ে যে ঝটপট এত মজার মুচমুচে একটি বিকেলের নাস্তা তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন। নাস্তাটা তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের Tiffin এর জন্য কিংবা বিকেলের নাস্তায় গরম গরম তৈরি করে দিলে সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। চলুন সহজে রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার একটি আলু ম্যাশার দিয়ে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে কিংবা কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারবেন, অথবা চাইলে সেদ্ধ আলুটাকে গ্রেট করেও নিতে পারবেন। আমার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর চুলায় একটি কড়াইয়ে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এবার তেল কিছুটা গরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা আর রসুন বাটাও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পানি। পানি অ্যাড করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। এখন আমি এখানে আরও কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর সবশেষে এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো কাঁচামরিচটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখানে আলুটাকে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলুটাকে খুব ভালোভাবে সবকিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটাকে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার চুলা বন্ধ করে এটাকে ঠান্ডা করে আমি একটি মিক্সিং বলে ঢেলে নিচ্ছি।
তো সবটুকু আলুই আমি এই মিক্সিং বলে ঢেলে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি 2টি সেদ্ধ ডিম। ডিমগুলোকে আমি আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার একটি গ্রেটার দিয়ে ডিমগুলোকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে ডিমগুলোকে এভাবেও ভেঙে নিতে পারবেন। তো 2টি ডিমই আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আলুটাকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটু লবণটা চেক করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মিশ্রণটা তৈরি। এখন আমি এইখান থেকে পরিমাণ মতো নাস্তার মিশ্রণ উঠিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে চেপে দিচ্ছি। এবার অন্য হাতের তালুতে নিয়ে এইভাবে লম্বা একটি শেপ দিয়ে নাস্তা তৈরি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন নাস্তাটা আমি ঠিক কিভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে গোলাকার কিংবা লম্বা ফিঙ্গারের শেপ দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা কত সহজেই তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বিকেলে চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের Tiffin এ যে কোনো ধরনের বায়না পূরণ করতেই কিন্তু ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরের দুটি ডিম আর আলু দিয়ে আপনারা এই স্ন্যাক্সটি তৈরি করে দিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার আরও একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এটাকেও আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। তারপর এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটি বাটিতে আমি একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কোয়ার্টার চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তারপর ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি প্লেটে প্রায় 1 কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এখানে আমি ফ্রেশ ব্রেড ক্রাম্বসটাই নিয়েছি। তৈরি করে রাখা নাস্তাগুলো থেকে একটি নাস্তা আমি উঠিয়ে এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। 2-3 বার উল্টে পাল্টে ডিমের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি। তারপর ডিম থেকে তুলে সরাসরি এই ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। খুব ভালোভাবে 2-3 বার উল্টে পাল্টে ব্রেড ক্রাম্বস দিয়ে নাস্তাটাকে কোট করে নিতে হবে। তারপর আমি হাত দিয়ে একটু চেপে এইভাবে শেপটাকে সুন্দর করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কত সহজেই কিন্তু একটি নাস্তা ভাজার জন্য তৈরি। এটাকে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো নাস্তা কোট করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি কোট করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাস্তাটাকে ডাবল কোট করেও খেতে পারবেন, অর্থাৎ একবার কোট করার পর আবারও ডিমের মিশ্রণে ডিপ করে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিতে পারবেন।
তবে একবার কোট করে নিলেও চলবে। এই পর্যায়ে নাস্তাগুলো কোট করা হয়ে গেলে আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট বক্সে রেখে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত। আর যখনই খেতে মন চাবে ভাজার কিছুক্ষণ আগে নামিয়ে ভেজে নিয়ে খেতে পারবেন। নাস্তাগুলোকে আমি ভেজে নেব, সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর অনবরত উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে নাস্তার বাইরের পাশ পুড়ে যাবে কিন্তু ভেতরে ভালোভাবে কুক হবে না। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি। এতে করে অতিরিক্ত তেলটা কিচেন টিস্যুতে অ্যাবজর্ব হয়ে যাবে। বাকি নাস্তাগুলোকে আমি একইভাবে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। বাচ্চাদের Tiffin এর জন্য বিকেলে চায়ের আড্ডায় কিংবা অতিথি আপ্যায়নে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট ঘরে থাকা 3 থেকে 4টি উপকরণ দিয়ে আজকের এই বিকেলের স্ন্যাক্সটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।